আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি হয়তো জানেন না, আপনার নিজের বাসায় এমন কিছু জায়গা আছে যেখানে জিন থাকে। হ্যাঁ, বদ জিন, অভিশপ্ত জিন, এমনকি শয়তানরাও। আর আপনি যদি এখনই সতর্ক না হন, অসুস্থতা, মানসিক চাপ, সংসারে ঝগড়া, সব কিছুর পেছনে এই জিনের প্রভাব কাজ করতে পারে। আল্লাহ তাআলা বলেন, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। সূরা আজ-জারিয়াত আয়াত 56। জিনদের অস্তিত্ব নিয়ে সন্দেহ করার সুযোগ নেই। আজ আমি আপনাকে বলবো কোন ৫টি জায়গায় জিনের প্রিয় স্থান, কেন ওরা সেখানেই থাকে, আর আপনি কিভাবে রক্ষা পেতে পারেন। রান্নাঘরের আগুন ও চুলা জিনের সঙ্গতি। প্রিয় দর্শক, আমরা সবাই জানি জিন হলো আগুন থেকে সৃষ্টি। আল্লাহ তাআলা বলেন, আর আমি জিনকে সৃষ্টি করেছি আগুনের লেলিহান শিখা থেকে। সূরা আল হিজর আয়াত 27। তাহলে ভাবুন তো, যেই সৃষ্টি আগুন থেকে, সে কি আগুনের কাছাকাছি থাকতেই বেশি স্বস্তি পাবে না? হ্যাঁ, রান্নাঘর, চুলা, খড়কুটা, গ্যাসের আগুন, এসবই জিনের প্রিয় স্থান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমরা রাতে ঘরের দরজা বন্ধ করো, খাবার ও পানির পাত্র ঢেকে রাখো এবং প্রদীপ নিভিয়ে দাও। সহিহ বুখারী 5624। এই হাদিস প্রমাণ করে রাতের সময় আগুন ও আলো খোলা রাখলে শয়তান ও জিনের প্রভাব পড়তে পারে। করণীয়: চুলা জ্বালানোর আগে বিসমিল্লাহ পড়ুন। রান্নাঘর ধোয়ার সময় লবণ মিশ্রিত পানিতে সূরা ফাতিহা পড়ে ফু দিন। রান্নাঘরের দরজা সন্ধ্যার আগে বন্ধ করুন। বাড়ির কাজের লোককে বলুন মোছার আগে বিসমিল্লাহ বলে মুছতে। 2. পুতুল প্রাণীর ছবি। ঘরের সাজসজ্জার জন্য আমরা অনেকেই দেয়ালে সুন্দর পেন্টিং, কার্টুন, প্রাণীর ছবি বা নারীদের হাস্যোজ্জ্বল মুখের ফ্রেম ঝুলিয়ে রাখি। মেকআপ বক্স, শ্যাম্পু, এমনকি শিশুর খেলনাতেও মুখওয়ালা ছবি থাকে। কিন্তু আপনি কি জানেন এসবের কারণে ফেরেশতা ঘরে প্রবেশ করে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ঘরে কুকুর বা প্রাণীর ছবি থাকে সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। সহিহ বুখারী 5949, মুসলিম 2103। কেন এমন হয়? মুখওয়ালা ছবি জিনের দৃষ্টি আকর্ষণ করে, তারাই সেই ঘরকে বাসযোগ্য মনে করে, ফেরেশতারা ওই ঘর থেকে সরে যান। করণীয়: দেয়ালে প্রাণীর বা মুখওয়ালা ছবি ঝোলাবেন না। নারীদের ছবি থাকলে শ্যাম্পু, মেকআপ বক্স ঢেকে রাখুন। পুতুল বা খেলনা ব্যবহারের পর কভার করে রাখুন।
রাতে শিশুদের পাশে মুখোশ বা চোখওয়ালা খেলনা রাখবেন না। একটু ভাবুন, আপনার দেয়ালে যদি হাস্যোজ্জ্বল মেয়ের ছবি ঝুলে থাকে, আপনি ভুলে যেতে পারেন, কিন্তু জিন ও শয়তান সেটা ঠিকই মনে রাখে। তারা অনুভূতির মূর্তি ভালোবাসে, আর সেই ছবি ঘরের পরিবেশকে করে তোলে ভারী অশান্ত। আজ থেকেই প্রতিজ্ঞা হোক, ঘর হোক ফেরেশতাদের আবাস স্থল, জিনদের জন্য হোটেল নয়। এখনই দেখে নিন আপনার ঘরে এমন কিছু আছে কি না। সরিয়ে ফেলুন, রহমতের দরজা খুলে দিন। পুরনো অব্যবহৃত বিছানা ও চাদর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুরুষদের জন্য একটি চাদর, নারীর জন্য একটি চাদর, অতিথির জন্য একটি চাদর, আর চতুর্থটি শয়তানের জন্য। আপনার ঘরে যদি একটা বিছানা পড়ে থাকে, সেটাতে কেউ ঘুমায় না, বালিশে যদি মানুষের ঘামের গন্ধ জমে থাকে, চাদর যদি ছাড়া না হয়, তাহলে জিন এসে সেখানে বসবাস শুরু করে। প্রথমে কিছুই বোঝা যায় না, তারপর ধীরে ধীরে আপনার ঘুমে ব্যাঘাত হয়। বাচ্চারা ঘুমের মধ্যে চিৎকার করে, কারো ঘাড় ভারী লাগে, কেউ বলে মনে হয় কেউ ধাক্কা দিল ঘুমের মধ্যে। আপনি ডাক্তার দেখান, মেডিসিন খান, কিন্তু সমাধান হয় না, কারণ সমস্যা শরীরে নয়, ঘরে এক কোণে জিন বসে আছে আর আপনি জানেনই না। করণীয়: বিছানা যদি কেউ ব্যবহার না করে, ভাঁজ করে রেখে দিন। চাদর বালিশ নিয়মিত রোদে দিন, ছাড়ুন। বিছানা বানানোর সময় সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে নিতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঘুমাতে যাওয়ার সময় তোমাদের বিছানা ঝাড় দিয়ে শুয়ে পড়ো, এতে ধুলা যাবে না, শয়তানও দূরে থাকবে ইনশাল্লাহ। আপনার ঘর হোক আল্লাহর রহমতের ঘর, শয়তান বা জিনের ঘর নয়। 4, বাথরুম শয়তান ও জিনের সবচেয়ে প্রিয় জায়গা। আপনি দিনে কয়বার বাথরুমে যান? 3বার, 5বার, 10বার? কিন্তু কখনো ভেবে দেখেছেন কি, আপনি কি একা সেখানে থাকেন? আপনার পাশেই হয়তো এমন এক অদৃশ্য অস্তিত্ব দাঁড়িয়ে থাকে যে আপনাকে ক্ষতিগ্রস্ত করার সুযোগ খুঁজছে, আর আপনি কিছুই টের পান না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই পায়খানা হচ্ছে জিন ও শয়তানের আস্তানা। তাই তোমাদের কেউ যখন সেখানে প্রবেশ করবে, সে যেন বলে, বিসমিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। কুবুসু মানে পুরুষ শয়তান ও বদজিন, আর খাবাইস মানে নারী জিন ও দুষ্ট আত্মা। এটা কল্পকাহিনী না, বরং একদম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত। বাথরুমের টয়লেট যেখানে অপবিত্রতা, ময়লা, দুর্গন্ধ, সেই স্থানীয় বদজিনের প্রিয় বাসস্থান। আরও একটি ভুল অভ্যাস, অনেকে বাথরুমে উলঙ্গ হয়ে গোসল করে, একেবারে নগ্ন শরীরে। এটি শয়তানের দৃষ্টির সুযোগ করে দেয়। নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে এটা বিপজ্জনক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা লজ্জাশীল পর্দা পছন্দ করেন, তাই তোমরা যখন গোসল করো তখন লজ্জা স্থান ঢেকে রাখো। করণীয়, বাথরুমে ঢোকার আগে বলুন বিসমিল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খাবুসি আল খাবাইস। বের হওয়ার সময় বলুন গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাজি আজহাবা আন্নিল আজা ওয়া আফানি। পোশাক পরে বাথরুমে যান, অন্তত শরীর ঢেকে রাখুন, বাথরুম পরিষ্কার রাখুন। পায়খানায় কেবলার দিকে মুখ করে বসবেন না, অপচয় করবেন না, কারণ অপচয়কারী শয়তানের ভাই। ৫. অব্যবহৃত ঝুলানো জামা কাপড়। প্রিয় দর্শক, আপনি কি জানেন আপনার আলমারির ভেতরে যে জামাটা ৬ মাস ধরে ঝুলে আছে, সেটা আপনি ঈদের পর আর ছুঁয়ে দেখেননি, সেই জামা কাপড়ে শয়তান বাস করতে পারে? আমরা অনেক নতুন কাপড় না পরলেও বছরখানেক হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখি, শাড়ি, জুম্বা, কোট সাজিয়ে রাখি, ভাবি ভবিষ্যতে পরব। কিন্তু জানেন কি, সেই পরিত্যক্ত পোশাকই অনেক সময় বদজিনের আশ্রয়স্থল হয়ে ওঠে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তোমাদের কাপড় ভাঁজ করে রাখো, কারণ ঝুলন্ত কাপড়ের মধ্যে শয়তান বসবাস করতে পারে। যদিও এটি সাহিহ হাদিস, তবে এটি হাতে কলমে বাস্তবে মিল পাওয়া একটি অভিজ্ঞতা, যেটা অনেক আলেম হাকিমদের মুখে আমরা শুনে থাকি। করণীয়, অব্যবহৃত জামা কাপড় ভাঁজ করে রাখুন, হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখবেন না। যদি ঝুলিয়ে রাখতেই হয়, মাঝে মাঝে সেটি বের করে ধুয়ে দিন বা রোদে দিন। বছরে একবার হলেও পুরো আলমারি পরিষ্কার করুন বিসমিল্লাহ বলে। সন্দেহজনক কোনো পোশাকে সূরা ফাতিহা পড়ে ফু দিন। বিশেষ সতর্কতা, এমন জামা যেগুলোকে ঘাম লেগে আছে কিন্তু আপনি ধুচ্ছেন না, ওগুলো জিনের জন্য আদর্শ। এমন পোশাক যেটাতে মেয়েদের মুখের ছবি, কার্টুন চিত্র বা অশ্লীল প্রিন্ট আছে, ওগুলো শুধু শয়তানের নজরে নয়, তাদের প্ররোচনার মাধ্যমে। ভাবুন তো, আপনি যে জামাটাকে জমিয়ে রেখেছেন ভবিষ্যতে পরব বলে, সেই জামার আড়ালে যদি কেউ অদৃশ্যভাবে ঘাপটি মেরে থাকে, আপনার ঘুমানো, চলাফেরা, এমনকি ইবাদতের মধ্যেও প্রভাব ফেলে, তবে আপনি কি এখনও উদাসীন থাকবেন? আসুন সতর্ক হই। ভাই ও বোনেরা, আপনি হয়তো ভাবছেন এত কিছু কি সত্যি? হ্যাঁ, এটা হাদিস ও বাস্তব জীবনের মিল। শয়তান এমন এক ধোঁকাবাজ যে সুস্থতায় আপনাকে অলস করে, আর বিপদে পড়লে আপনি তখনই আল্লাহর কাছে ফিরে আসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ দুইটি নিয়ামতের মূল্য বোঝে না, একটি সুস্থতার আর একটি অবসর। সহিহ বুখারী 6412। চিন্তা করুন, আপনার সুস্থ শরীর, নিরাপদ ঘর, সুস্থ সন্তান, এসবই নিয়ামত। সন্তান ও জিনের ফাঁদ থেকে বাঁচতে হলে সতর্ক হতে হবে আজই। হে আল্লাহ, আমাদের ঘরকে আপনি জিন শয়তানের ক্ষতি থেকে নিরাপদ রাখুন আপনার ফেরেশতা দিয়ে। আমাদের পরিবারকে পাহারা দিন, আমাদের গাফলতি মাফ করে দিন, আমরা যেন আপনাকে ভুলে না যাই সুখে বা দুঃখে। আমিন।